নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহীয় প্রভাব এই দিনগুলিতে সুমধুরতা এবং নতুন সূচনার জন্য সুযোগ নিয়ে আসে। আপনার লক্ষ্যগুলি পর্যালোচনা করতে এবং আপনার আবেগের সাথে পুনরায় সঙ্গতি স্থাপন করতে কিছু সময় নিন। ক্যারিয়ার সুযোগ রয়েছে, তবে সহযোগিতা গুরুত্বপূর্ণ। এখন এটি আপনার আর্থিক লক্ষ্য এবং কর্মজীবনে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত সিদ্ধান্তে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। আপনি সঠিক সময়ে সোনা কেনা এবং বিক্রি করে বাজারের ওঠানামা সফলভাবে মোকাবিলা করবেন। আপনার প্রিয়জনদের প্রতি মনোযোগ দিন এবং তাদের সহায়তার জন্য কিভাবে তাদের প্রশংসা করবেন তা খুঁজে বের করুন। একটি গভীর আলোচনা আপনাকে আপনার প্রিয়জনদের সাথে কাছাকাছি নিয়ে আসবে। মতামতের পার্থক্য মতবিরোধের দিকে নিয়ে যেতে পারে। আপোষের সন্ধান করুন। পারিবারিক বন্ধন তখনই প্রস্ফুটিত হয় যখন সমানভাবে দায়িত্ব ভাগ করে নেওয়া হয়।
বন্ধুদের কাছ থেকে সহায়তা এবং পরামর্শ পাওয়া যাবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং বিশ্রামের জন্য সময় বের করুন। স্বাস্থ্য উপকৃত হয়। শারীরিক কার্যকলাপে এবং আপনি নাচ বা হাঁটার মতো কার্যকলাপে আনন্দ খুঁজে পেতে পারেন। অধ্যান্তিকভাবে এমন কার্যকলাপে নিযুক্ত হন যা আপনাকে কেন্দ্রীভূত থাকতে এবং আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযুক্ত থাকতে সাহায্য করে। চাপ এড়ানোর জন্য আপনার কাজ এবং ব্যক্তিগত জীবন ভারসাম্যপূর্ণ রাখুন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। শিক্ষা নতুন ধারণা আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। আপনি আপনার একাডেমিক পথ আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার সম্পর্কগুলি আলোকিত হবে। আপনি কীভাবে অন্যদের সাথে মিথস্ক্রিয়া করেন তাতে মনোযোগ দিন এবং শক্তিশালী সম্পর্ক তৈরি করার উপর কাজ করুন। এই সময়ে আপনি আপনার সামাজিক জীবনে একটি বৃদ্ধি অনুভব করবেন। ক্যারিয়ার উন্নতি সম্ভব, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করবে। আপনার কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে অধ্যবসায় সফলতা নিশ্চিত করবে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। পেশাগতভাবে এটি নতুন উদ্যোগ, অনুসন্ধান এবং সৃজনশীল প্রকল্প গ্রহণের জন্য একটি চমৎকার সময়। আর্থিক সমস্যাগুলি তৈরি হতে পারে, যা সতর্ক ব্যবস্থাপনা প্রয়োজন। পরিবারের সাথে সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ এবং আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার জন্য দেখতে পারেন। প্রিয়জনদের সাথে সম্পর্ক মানসম্পন্ন সময় এবং অর্থপূর্ণ আলাপ আলোচনার মাধ্যমে উন্নত হয়। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে ব্যক্তিগত মাইলফলক অর্জনে সাহায্য করবে। পরিবারে প্রত্যেকের সীমারেখা সম্মান করলে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুরা তাদের উদ্বেগে আপনার সহানুভূতিশীল প্রতিক্রিয়াকে প্রশংসা করে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। শারীরিক কার্যকলাপ আপনার রুটিনে অন্তর্ভুক্ত করে। স্বাস্থ্য ভালো, তবে চাপ এড়াতে মনোযোগ দিন। শান্ত থাকুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন।
একটি বিষয় যা একসময় বিপর্যস্ত মনে হয়েছিল, শীঘ্রই সামাল দেওয়া যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হতে শুরু করবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্য এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য খুঁজে পাবেন, যা উভয় ক্ষেত্রেই আরও সফলতা আনবে। বাড়িতে নতুন লোক নিয়ে দুশ্চিন্তা হতে পারে। পড়াশোনায় সুনাম বৃদ্ধি হবে। ভ্রমণে না যাওয়াই ভালো, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজে সংসারে অশান্তি হতে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র ভালো, নতুন সম্পর্ক হওয়াই আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। কোনো নিকটাত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।